আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন যে কি করলাই ব্রেন ময়লা হয় হ্যাঁ এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় অ্যাংজাইটি হয় ঠিকভাবে ঘুম আসে না তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় যে অবস্থায় আপনি আসেন শুক্রিয়া আদায় করেন তো এটা যখন আমি পড়লাম তখন মনে হলো আমরা যে সুরা ফাতেহা পড়ি আলহামদুলিল্লাহ রব আলিন আল্লাহ তুমি আমাকে অবস্থায় রাখছো ভালো রাখছো এটা হচ্ছে এক নম্বর প্রয়োজনীয় এবং প্রত্যেক নামাজে প্রত্যেকবার শুরুতে বলতেছি এবং এইটা জীবনের জন্য এক নম্বর দরকার তার মানে নামাজ হচ্ছে আল্লাহর সাথে কানেকশন করার সেটা আমার নিজের ভালোর জন্য দরকার বেশি নিজে ভালো থাকবো কখন যখন আমি চিন্তা করি যে আল্লাহ আমার তুমি যে অবস্থায় রাখছো ভালো রাখছো আর দ্বিতীয় কথাটা কি দরকার সেটা হচ্ছে মানুষ দীর্ঘদিন ভালো থাকতে পারবে মানুষের ব্রেইন সুস্থ থাকবে মানুষ হচ্ছে উন্নতির দিকে যাবে কখন যখন কেউ রেগুলার পড়াশোনা করে কোরআনের প্রথম যে আয়াতটা ছিল প্রথম আয়াতটা বড় তোমার প্রভুর নামে ঠিক না পড়ার কথা বলছে তা আল্লাহ কিন্তু প্রথম প্রথম কথাটা পড়ার সাথে আমরা যখন যে দিয়ে নাজিল নামাজ শুরু করি প্রত্যেক রাগাতে সেটা কি ছিল প্রথম ডাকাতে প্রত্যেকবারে বলতেছি সেটা কি সেটা হচ্ছে সুক্রিয়া জানাচ্ছি আল্লাহর কাছে তার মানে মানুষের জন্য যেটা সবচেয়ে প্রয়োজনীয় আল্লাহ কিন্তু সেট করে দিয়েছেন এখন দেখেন অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না না স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো আসার ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটা হাদুজু করেন তো বাকিরা পড়েন না ঈদের নামাজ প্রত্যেকে পড়ি আচ্ছা তাহলে ঈদের নামাজ যে পড়ি ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না অনেকে ভুল করেন না এদিক ওদিক টাকা যে কি মানে যাব নাকি হাত বাঁধবো হয় না হানড্রেড পারসেন্ট হয় কিন্তু যখন আমি এই যে পাঁচ লক্ষ নামাজ পড়ি এটাতে কি হয় প্রশ্নই আসে না কারণটা কি কারণটা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুইবার করে আপনি ঈদের নামাজ পড়েন আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তেছেন চান বার পড়ছেন কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না কারণটা কি কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি ভুলে যায় আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার আপনার পড়ার যে টেকনিকটা যে নিয়মটা সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে লং টার্মে আর রিজার্ভ হয় না কিন্তু আপনি রেগুলার যে পাঁচ নামাজ পড়েন এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায় এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায় সেটা কি অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো ছয় মাস নাই এক হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে আর জিজ্ঞেস করছে উত্তর দিতে পারতেছে না কেন পারে না কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারায় গেছে লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চায় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগের ভীষণ দিতে হবে আমরা যে নামাজ পড়ি প্রত্যেক দিন পাঁচ অক্ট নামাজ পড়তেছি না একে সুরা সুরা ফাতে আমির কমন দরকার কি আল্লাহ তো কইতে পারতো যে দিনে একবার পড়বা একটু করে পড়লে হবে নো পাঁচবার রাখছে এই কারণে দেখবেন মোহাম্মদ সাহেবের মধ্যে একটা হাদিস আছে দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না না আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন যে কি কোন ভাই ব্রেন ময়লা হয় হ্যাঁ এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয় অ্যাংজাইটি হয় ঠিকভাবে ঘুম আসে না তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেকদিন দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা না করছে তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি কিভাবে পরিষ্কার হয় ওই যে বিজ্ঞানীরা দেখছে নোবেল বিজ্ঞানীরা যে সবচাইতে ভালো গুণটা যে সুক্রিয়া যদি থাকে আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই সুক্রিয়াটা থাকে আপনার মধ্যে যে আমি যা কিছু করছি যে অবস্থায় আমি আছি আল্লাহর কাছে আমি সুক্রিয়া আল্লাহ আমাকে ভালো রাখছো অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা মনের মধ্যে যে খারাপ অবস্থা এটা আল্লাহর মধ্যে নাই হয়ে গেছে দেখুন বিভিন্ন সময় অনেক লোক আছে না এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময় আবার অনেকে বছরে দুই বার দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না রোগ প্রতিরোধ ব্যবস্থা এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা তাহলে যে বলছে যে রোজা তোমার জন্য ভরস করছি আর এটার যে কল্যাণ যেটা যদি তুমি বুঝতা বিজ্ঞানীরা এখন দেখতেছে না প্রত্যেক দিন আমরা যে রোজা রাখতেছি প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায় তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন সবচেয়ে বেশি সেরা হবেন